বর্তমানে অনলাইন ক্যাসিনো এতটাই পরিচিত, একটা শিশু পর্যন্ত অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া খুব সহজেই চিনতে পারে। অনলাইন ক্যাসিনো শুধু এখানেই সীমাবদ্ধ নয়, বরং এটি একটি জুয়ার খুব জটিল একটি নেশা। বর্তমানে অনেক অনেক বিশেষজ্ঞ বলেন জুয়া এটা এমন একটি নেশা যেটি বিকল্প নেশাকে হার মানায়।
কিভাবে অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট রিমুভ করব এবং কিভাবে অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট চিরস্থায়ীভাবে বন্ধ করব, আজকের টপিকটা থাকছে, সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বর্তমানে মদ, গাঁজা আরও যা যা রয়েছে নেশাযুক্ত, ওগুলোর থেকেও খুব ভয়াবহ পরিণত নিয়ে যায় বর্তমানে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া। তো অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়ার আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রাখবো, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানানো হয়, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিন, আর আপনার মূল্যবান একটি কমেন্ট আমাদের কমেন্ট বক্সে লিখে দিবেন অবশ্যই। তো আপনাদের কমেন্টের উপর আমাদের অনুপ্রেরণা বাড়ে। তো শেষ পর্যন্ত শুনতে থাকুন, দেখতে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। তো অনলাইন ক্যাসিনো টপিক নিয়ে কথা বলতে গেলে বর্তমান সময়ে আমাদের চ্যানেলেরও কোনো বিশ্বাস নাই, অর্থাৎ আমাদের যে সকল চ্যানেল থেকে অনলাইন ক্যাসিনোর বিরুদ্ধে কথা বলা হচ্ছে বা অনলাইন ক্যাসিনো নিয়ে কথা বলা হচ্ছে, আমাদের চ্যানেলগুলো শুধু স্ট্রাইকের শিকার হচ্ছে। তো এ কারণেই যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছেন না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো অনলাইন ক্যাসিনো বর্তমান সময়ে খুব আলোচ্য একটি বিষয়। বর্তমানে আপনি আমার টাইটেল ও থাম্বনেইল ডেসক্রিপশন দেখে বুঝতে পারছেন যে আমি কি সম্পর্কে কথা বলতে চলেছি। তো অনলাইন ক্যাসিনো এটা এতটাই জঘন্য, এতটাই অনিরাপদ, এটা কোনো নিরাপদই না, যেটি শুধু একটি মানুষকে অসহায়ত্বের মধ্যে নিয়ে যায়। বর্তমান সময়ের মধ্যে সবচেয়ে জঘন্য বিষয় হচ্ছে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া। অনলাইন জুয়া এটা এমন একটি নেশা যা আপন ব্যক্তিদেরকে ফুরে ফর করে দেয়। আপনি আপনার বন্ধু বান্ধব থেকেও চিরস্থায়ীর জন্য একটা নিঃস্ব হয়ে যাবেন। আপনি একটু ভেবে দেখেন, বর্তমান সময়ে যারা অনলাইন ক্যাসিনোতে নিয়োজিত বা অনলাইন ক্যাসিনোতে অ্যাকাউন্ট করছেন বা অনলাইনে জুয়া খেলছেন, আপনারা একটু চিন্তা করে দেখেন, সর্বপ্রথম আপনি যখন ডিপোজিট করেন হয়তো সর্বপ্রথম দুইশো টাকা ডিপোজিট করছেন। আমি একটু কম থেকে বলি, হয়তো বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা থেকে ডিপোজিট আপনাদের শুরু হয়, আড়াইশো টাকা, সাতশো টাকা, পাঁচশো টাকা, এভাবে ডিপোজিট শুরু হয়। যখন আপনি হারতে হারতে এক পর্যায়ে এক হাজার টাকা হেরে যায়, তখন আপনি চিন্তা করেন যে হয়তো আরো এক হাজার টাকা ডিপোজিট করবে, করলে সবগুলো উঠানো সম্ভব হবে। এরপরে কি করেন, আরো এক হাজার টাকা ডিপোজিট করেন, এরপরে আপনার লসের সংখ্যা আসে দুই হাজার। এরপর আপনি চিন্তা করেন মনে হয় আরো দুই হাজার টাকা ডিপোজিট করলে এরপরে বাকি টাকাগুলো উঠানো সম্ভব হবে। এরপরে আরো দুই হাজার টাকা ডিপোজিট করতে করতে ততক্ষণে আপনি অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়ায় আসক্ত হয়ে পড়েছেন। তো ততক্ষণের মধ্যে আপনি অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়াতে আসক্ত হওয়ায় আপনার জীবনের একটি ক্ষতি ও ঝুঁকিপূর্ণ জীবনটি আপনি যাপন করতেছেন। তো বর্তমানে আমি আপনাকে বলবো, আপনি এখন যে অবস্থায় আছেন ওই অবস্থায় অনলাইন ক্যাসিনো ছেড়ে দেন। আপনি অনলাইন ক্যাসিনো এটি একটি এমন ফাঁদ যেখানে তারা আপনাকে ক্ষণিকের লাভ দিবে, অর্থাৎ আপনাকে তারা একবার এমন লাভ দিবে যেটাতে আপনি লোভে পড়ে যাবেন। আরেকটা কথা মনে রাখবেন, একটা অ্যাপ্লিকেশন একটা কোম্পানি তৈরি করার পরে ওই অ্যাপ্লিকেশনটি কন্ট্রোল করার পিছে তাদের অনেক অনেক ম্যান থাকে, অনেক অনেক কর্মচারীরা থাকে। তো বর্তমান সময়ে যে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া প্রত্যেকটি অ্যাপ্লিকেশন, প্রত্যেকটি ওয়েবসাইটের মালিক এবং অফিসার রয়েছেন যারা এগুলাকে কন্ট্রোল করেন, এবং ডেভেলপার রয়েছেন এবং ইঞ্জিনিয়ার রয়েছেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তারা এগুলাকে কন্ট্রোল করেন। বরং আপনি এখান থেকে কখনো লাভ নিয়ে আসতে পারবেন না এবং আপনাকে এমনভাবে তারা তাদের দিকে আকর্ষণ করবে যে আপনি তাদের হয়ে কাজ করতে সবসময় কোনো দ্বিধাবোধ করবেন না। বরং আপনি আজকে থেকে ডিপোজিট বন্ধ করে দেন, আজকে থেকে ওখান থেকে ফিরে আসুন। আর অনলাইন ক্যাসিনো এটি এমন একটি ফাঁদ যেখানে মাধ্যমে আপনি পুরো নিঃস্ব নয়, আপনি পুরো আপনার সন্তান থেকে আপনি পুরো নিঃস্ব হতে হবে, আপনি আপনার স্ত্রী থেকে নিঃস্ব হতে হবে, আপনি এবং আপনার মা বাবা থেকে আপনি পুরোই নিঃস্ব এতিম হয়ে যেতে হবে। বর্তমান সময়ে আপনাকে এতিম করার আরেকটি মাধ্যম হচ্ছে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া। অনলাইন জুয়া যেটা এতটাই ভাইরাল হয়ে পড়েছে যেটি থেকে আপনি বাঁচতে চাইলেও সেটা একেবারে অসম্ভবের মতো হয়ে যায়। আপনাদের জন্য আমরা ভিডিও বানাইতে বানাইতে অস্থির, এদিকে আপনারা আমাদের ভিডিওটি শেয়ারে করছেন না। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিন। পরবর্তীতে আমাদের চ্যানেলে এই ধরনের আরো ভিডিও পোস্ট করা হবে এবং আপনাদের ভিডিওর দেখা অনুযায়ী এবং কমেন্ট অনুযায়ী আমরা অনুপ্রেরিত হয় যে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্যে। তো আপনারা যারা আমাদের ভিডিওটা এ পর্যন্ত দেখছেন, আপনারা অবশ্যই সকলের একটা মনে আকাঙ্ক্ষা যে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া কিভাবে ছাড়তে পারবেন। তো আসলে ভাই এতটুকু সত্য যে তারা আপনাকে কখনো লাভ দিবে না, বরং আপনার থেকে তারা লাভ নিবে। এবং বর্তমান সময়ে ড্রমিং ওয়েবসাইট, অর্থাৎ দেশে এ পর্যন্ত হাজার হাজার ওয়েবসাইট আসছে, শেষ পর্যন্ত কয়টা সাইট আসছিল আপনি দেখেন। বর্তমান সময়ে শুধু সাইটগুলো স্ক্যাম করতেছে, আর স্ক্যামেরা বারবার এই এই ধরনের সাইটগুলা বাংলাদেশে আনতেছে বা বিভিন্ন রাষ্ট্রে নিচ্ছে। তো এই কারণে আপনাদের জন্য আমি বিনীত আহ্বান করব, আপনি এখন থেকে অনলাইন ক্যাসিনো ছেড়ে দেন এবং অনলাইন জুয়া থেকে ফিরে আসুন। বর্তমান সময়ে অনলাইন ক্যাসিনো এটাকে অনেকে ফ্রিল্যান্সিং বলে, অর্থাৎ ফ্রিল্যান্সিং বলেও এটাকে ফ্রিল্যান্সার বলে কাজ চালায় দেয়। কিন্তু বর্তমান সময়ে আমি আপনাকে একটা প্রশ্ন রাখবো যে অনলাইন ক্যাসিনো কি কখনো এটা ফ্রিল্যান্সিং? এটা কখনো ফ্রিল্যান্সিং না। অনেকে বলেন যে এটা একটি অনলাইন ব্যবসা, অনলাইনে অনেকে আবার অনেকভাবে বুঝাইতে চায় যে এটি একটি হালাল ব্যবসা। আসলে ভাই জুয়া কিভাবে হালাল হয়, এটা তো হারাম। তো এই কারণে আমরা হারাম থেকে বাঁচবো, অন্যকে বাঁচার জন্য আহ্বান করব। বর্তমান সময়ে যে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়ার অ্যাকাউন্ট সম্পর্কে বলতে গেলে এবং কিভাবে অনলাইন ক্যাসিনোর অনলাইন জুয়ার অ্যাকাউন্ট কিভাবে রিমুভ করবেন বা বন্ধ করবেন চিরতরে, এ নিয়ে একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। সকলে আমাদের চ্যানেল ভিজিট করে ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের চ্যানেলে ভিডিওটা পোস্ট করা হয়েছে অলরেডি যে অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট কিভাবে রিমুভ করব, কিভাবে বন্ধ করব, এই ধরনের একটি পোস্ট আমরা করেছি। সকলে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং পরবর্তীতে প্রয়োজনে আপনারা আমাদের চ্যানেলটিকে ভিজিট করে ওই ভিডিওটি দেখে নিন, তাহলে আপনি অনলাইন ক্যাসিনোর প্রত্যেকটি সাইট থেকে আপনার অ্যাকাউন্টগুলো আপনারা রিমুভ রিমুভ করে নিতে পারবেন। এবং বর্তমান সময়ে যে সেরা টপিক হচ্ছে যে আমরা কিভাবে অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়া থেকে বাঁচতে পারবো। বর্তমানে অনলাইন ক্যাসিনো অনলাইন জুয়া থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম যেটা, সেটা হলো সর্বপ্রথম আপনার মোবাইলে বিকাশ থাকতে পারবে না, নগদ, রকেট ইত্যাদি, অর্থাৎ মোবাইল ব্যাংকিং কিছুই থাকতে পারবে না। আর দুই নাম্বার হচ্ছে যে আপনি দুই নাম্বারটা মানতে পারলে আপনি চিরতরে অনলাইন ক্যাসিনো অনলাইন জুয়ার আসক্তি থেকে আপনি বাঁচতে পারবেন। সেটা হলো আপনি পুরো অ্যান্ড্রয়েড সেট চালানো বন্ধ করে দিতে হবে। যখন আপনি ভাববেন বা যখন আপনি বুঝতে পারবেন যে আপনার মনের মধ্যে কোনো ধরনের নেশা কাজ করবে না, তখন থেকে আপনি আবার মোবাইল ইউজ করতে পারেন। ততক্ষণ পর্যন্ত আপনি মোবাইল ইউজ করলে আপনার জন্য ক্ষতির সম্ভাবনা একেবারেই বেশি। এই জন্যে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট কিভাবে রিমুভ করবেন একটি ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট করা হয়েছে,
সাউন্ড অবশ্যই বাড়িয়ে নেবেন। তো এখানে আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে চলে আসার পরে এখানে আমি আপনারা অবশ্যই স্ক্রিনে দিয়ে খেয়াল করবেন, সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে আসবেন। হ্যাঁ, সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা এখানে সার্চ অপশনে সার্চ করবেন যে এখানে যে কর্নারের উপরে কর্নারে যে একটি থ্রি ডট দেখতেছেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে থ্রি ডটে ক্লিক করার পরে এখানে লেখা আছে, দেখেন এখানে থ্রি ডটে ক্লিক করার পরে এখানে হিস্ট্রি একটা লেখা রয়েছে, দেখেন অর্থাৎ এখানে যে হিস্ট্রি অপশনটা রয়েছে আপনারা এখানে হিস্ট্রির মধ্যে ক্লিক করবেন। তো হিস্ট্রির মধ্যে ওখানে ক্লিক করার পরে আপনারা এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে এখান থেকে আপনারা হিস্ট্রি থেকে সব কিছু ডিলিট করে দিবেন। হ্যাঁ, তো ডিলিট করে দেওয়ার পরে এরপরে একবারে পিছনে আসবেন। পিছনে আসার পরে এখানে যে সার্চ অপশন রয়েছে, সার্চ অপশন আপনারা সার্চ করবেন। হ্যাঁ, এখানে আপনারা সার্চ করবেন যে তার আগে হিস্ট্রি আরেকবার দেখে নেবেন আপনার এখানে কোনো হিস্ট্রি আছে কি না। দেখেন আমার এখানে কোনো হিস্ট্রি নাই। তারপর আপনারা আবার সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে আসার পরে এখানে লিখবেন, এখানে মাই অ্যাক্টিভিটি অপশনে ক্লিক করবেন, এখানে সার্চ অপশনে ক্লিক করবেন, লিখবেন এখানে মাই অ্যাক্টিভিটি। তো আমি এখানে লিখে দিলাম মাই অ্যাক্টিভিটি। মাই অ্যাক্টিভিটি লিখে দেওয়ার পরে হুবহু এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা আপনার যে গুগল ক্রোম আছে, আপনাদের গুগল অথবা জিমেলটি এখানে সেট করে নেবেন বা জিমেলটি এখানে অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। তারপরে এখানে আপনারা ক্লিক করার পরে অর্থাৎ যে ক্যাসিনো অ্যাকাউন্ট আপনি যে জিমেল দিয়ে বা মোবাইল নাম্বার দিয়ে করছেন, ওর মোবাইল নাম্বারে জিমেলটি এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে এখানে জিমেলটি থেকে এখানে যে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, ডিলিট অপশনে ক্লিক করবেন। ডিলিট অপশনে ক্লিক করার পরে এখানে অ্যালাউস একটা অপশন আসবে। তো এই অ্যালাউস অপশনে ক্লিক করবেন। অ্যালাউস অপশনে ক্লিক করার পর আপনার সামনে অনেক কয়েকটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি অল দিয়ে দিবেন। অল দিয়ে দেওয়ার ফলে আপনার যত সার্চ আছে সব ডিলিট হয়ে যাবে। এখানে আপনি ডিলিট করবেন। ডিলিট করে দেওয়ার পরে আপনার যত সার্চ অপশন রয়েছে সব কিছু ডিলিট হয়ে যাবে। এবং তাদের কাস্টমার কেয়ারের সাথে কথা বলে কীভাবে অ্যাকাউন্টটা চিরস্থায়ী রিমুভ করবেন সেটা পরবর্তী ভিডিওর মধ্যে দেব।
আমাদের চ্যানেল থাকবেন। আসসালামু আলাইকুম।